হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। তো এটার মধ্যে আজকে আমি একটু ভেজিটেবলটা একটু বেশি দিয়েছি। এটার মধ্যে আমি টমেটো, গাজর, তারপরে পটল, একটু পেঁপে, তারপরে হলো একটু আলু দিয়েছি, আর দিয়েছি চাল আর ডাল, একটু হলুদ জিরে গুঁড়া আর হলো ঘি দিয়ে এটা বসাই দিব। আমি মাঝে মাঝে খিচুড়িটাতে নর্মাল চালও ব্যবহার করি, আবার মাঝে মাঝে পোলার চালও ব্যবহার করি। আজকে একটা পোলার চাল দিয়ে করছি। তো খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে। আমি একটু হালকা একটু পানি রাখবো, কারণ এটা যখন একটু ঠান্ডা হবে তখন পানিটা শুকিয়ে যাবে। তো আর ওই সাইডে আমাদের জন্য একটু পটল আলু ভাজি করলাম, আর এই পটল ভাজিটা আমাদের অনেক পছন্দ। তো তারপর করলাম হলো এদিকে কচুর লতি, এটাও হলো মাছ দিয়ে রান্না করব। আর এই পাশে মাছ আর বেগুন ভাজা করেছি। আর পাশে সাজিমের খিচুড়িটাও এখন হয়ে গেছে। আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য এটাতে কিছু দেই নাই, আমি আলাদা করে একটা মাছের পিস সিদ্ধ করে নিব, এটা আজকে ওকে খাওয়াবো। আর আপনারা যদি কেউ ভেবে থাকেন সাজিম এগুলো সব খেয়ে ফেলবে, আসলে এটা কখনো পসিবল না। একটা ছোট একটা বাচ্চা, দশ মাসের বাচ্চা কখনো এগুলো সব খেতে পারবে না। এগুলো এটার হাফ হয়তো বা ও দুই একবারে খাবে, দুইবারে হয়তো বা খাবে, কিন্তু এত অল্প তো আর রান্না করা যায় না। তো এই জন্য আমি একদম অল্প অল্প করে তাও রান্না করি, যেন একদম কম নষ্ট হয় আর কি। মাছটা আমি ওকে দুইবারে হয়তো খাওয়াবো। তো আট মাস থেকে যেহেতু মাছ মুরগি এগুলো খাওয়া যায়, তো এটা আট মাস থেকে আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন। তো বাচ্চাদেরকে আসলে খাওয়ার জোর করা কিছু নাই, ওরা যতটুকু খায় আর কি। একবার না খেলে দুইবারে খাবে বা তিনবারে খাবে, আস্তে আস্তে খাবে, এটাই। আর পাশে আমি আমাদের জন্য একটু ম্যাঙ্গো পায়েস বানাচ্ছিলাম। এটা আমি ওই যে ইনস্টাগ্রামে দেখছিলাম, তো দেখে ভালোই লাগছিলো, এই জন্য বানাইছিলাম। তো খুব আহামরি হয় নাই, মোটামুটি হয়েছিল আর কি। তো আপনাদের কাছে এমন ভিডিও কেমন লাগে, আপনারা কেমন এনজয় করেন অবশ্যই জানাবেন।